বিশ্বনবীজির পেটটা ছিল চিকন, বডি সিনা মোবারক ছিল সার, মানে চওড়া। বিশ্বনবীজি ছিলেন সুটাম দেহের অধিকারী। আল্লাহ নবীজি ছিলেন সুটাম দেহের অধিকারী। তিনার বডি গঠন আল্লাহ এতই সুন্দর করেছিলেন, সুটাম দেহের অধিকারী। বর্তমান একটা কথা নিয়ে ইউটিউবে তোলপাড় শুরু হয়ে গেছে। আর ইউটিউবের জগৎ, ইউটিউব তো আপনারা হয়তো অনেকেই বোঝেন, অনেকেই বোঝেন না, মুরব্বী মানুষ বুঝবেন না। মানে ইন্টারনেটের জগতে বর্তমানে এই six pack একজন একজন বক্তা কথা বলল নবীজিকে নিয়ে, এটার অর্থ হলো সুটাম দেহের অধিকারী বিশ্ব নবীজি, আল্লাহ নবীজি। এই কথা যখন একজন বক্তা বলল, বিভিন্ন ধরনের বক্তা ওই বক্তাকে আবার কাফের বলা শুরু করে দিল। যেই ব্যক্তি বলেছেন সেই ব্যক্তির বর্তমান বাংলার জমিনের অহংকার মিজানুর রহমান আল আজহার, উনি এই কথাটা বলেছিলেন বিশ্ব নবীজির ব্যাপারে। তিনার যে সুটাম দেহ, six pack, বিশ্বনবীজির এই কথা, সুটাম দেহের অধিকারী কথা তিনি বললেন। আর এই কথা বলার কারণে অন্যান্য বক্তারা তাকে কাফের বলা শুরু করে দিল। কিন্তু তারা বোঝেই নাই এই কথার অর্থটা কি। বিশ্বনবীজির পেটটা ছিল চিকন, বডি সিনা মোবারক ছিল সার, মানে চওড়া। এটাকে বোঝাইতে গিয়া উনি বলেছেন six pack, মানে সুটাম দেহের অধিকারী। আর এই কথা বলার কারণে ওনাকে কি বলা হলো? কাফের বলা হলো। অথচ বর্তমান বিশ্বে ডক্টর মিজানুর রহমান আল আজহারি উনি একটা মানে বাংলার জমিনের মুসলমানদের জন্য অহংকার। তিনার জ্ঞান গর্ভ কত বড়, তিনি জ্ঞান গর্ব আলোচনা করেন, তিনার আলোচনা যে শুনেছেন সেই ব্যক্তি বুঝতে পারবেন।